আপনারা দেখছেন G Live News.
অভিনব কায়দায় টাকা হাতালো জালিয়াতি চক্র। সাফল্য আসানসোলের জামুড়িয়া থানার সাইবার সেলের। জানা যায় গত বছরের পাঁচই অক্টোবর নন্ডি এলাকার বাসিন্দা মৃন্ময় ঘোষ নামের এক যুবকের কাছে একটি অজানা ফোন নম্বর থেকে একটি ফোন আসে। জালিয়াতি চক্ররা বলে সাইবার ক্রাইম থেকে বলছি, আপনার আধার কার্ড থেকে সিম তুলে অবৈধ লেনদেন করা হয়েছে, তাই আপনাদের যা ব্যাংকে টাকা পয়সা আছে এই অ্যাকাউন্টে পাঠিয়ে দিন, আমরা খতিয়ে দেখে আবার আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেব। প্রতারিত মৃন্ময় ঘোষ ভয় পেয়ে ন লক্ষ আটান্ন হাজার নশো পঁচাশি টাকা পাঠিয়ে দেন। তারপর প্রতারিত মৃন্ময় ঘোষ সেই অজানা ফোন নম্বরে ফোন করলে ফোন বন্ধ বলে। বুঝতে পারেন যে তিনি প্রতারণার শিকার হয়েছেন। এরপরে জামুড়িয়া থানার সাইবার সেলে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে জামুড়িয়া থানার পুলিশ ও সাইবার সেল। অভিযান চালিয়ে চলতি মাসের ষোলো তারিখ সাত লক্ষ আঠেরো হাজার নশো চুয়াল্লিশ টাকা উদ্ধার করে। মৃন্ময় ঘোষ উদ্ধার হওয়া টাকা ফিরে পায়। যদিও টাকা ফেরত পেয়ে জামুড়িয়া থানার পুলিশ ও সাইবার সেলকে ধন্যবাদ জানায় তারা।
ঠিক আছে।
আমার ছেলের একটা ফোন নম্বর থেকে একটা আননোন আননোন ফোন নম্বর আসে, ফোন ফোন আসে, কল আসে, ফোন কল আসে। যে তারপর যে ফোন করে বলে যে আমরা সাইবার ক্রাইম থেকে বলছি, আপনাদের আপনার আধার কার্ড থেকে সিম বার করে অবৈধ লেনদেন হয়েছে, সেই উপলক্ষে সেই জন্য আমাদের আপনার যত সমস্ত টাকা পয়সা আছে সব আমাদের অ্যাকাউন্টে, এই অ্যাকাউন্টে আপনারা পাঠিয়ে দিন, তারপর আমরা যাঞ্চ করে আমরা আবার আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। বাস এই বলে এই বলে মানে দিন কয়েক আগে থেকে শুরু করে তারপর আমরা সাত তারিখে আমরা পুরো টাকাটা কমপ্লিট করি। দিয়ে তারপর ওর ফোন নম্বর হ্যাক হয়ে যায়, মানে বন্ধ হয়ে যায়। দিয়ে তারপর আমরা সঙ্গে সঙ্গে আমরা ইয়ে থানাতে ইয়ে সাইবার ক্যাম্পে জানাই, জামুড়িয়া থানার সহযোগিতায় আমরা টোটাল দিয়েছিলাম ন লাখ আটান্ন হাজার চুয়াল্লিশ টাকা। তারপর আমরা যে জামুড়িয়া থানার সহযোগিতায়, ইয়ে সাইবার ক্যাম্পের সহযোগিতায় আমরা সাত লাখ আঠেরো হাজার চুয়াল্লিশ টাকা ফেরত পাই। এই আমরা দু লাখ টাকা আর ফেরত পাইনি।
বিষয়টা নিয়ে সেটা কি থানা জানিয়েছেন অফিসারকে যে বাকি
হ্যাঁ, স্যাররা তো জানেই, স্যাররা তো জানেই যে আমরা কত টাকা দিয়েছি, আমাদের কাগজ দেখিয়েছি, হ্যাঁ, যে আমরা যে টাকা পাঠিয়েছি সেই স্লিপ দেখিয়েছি, আমরা সেই যে মেসেজ আছে মেসেজ সব দেখিয়েছি, সেটা তো স্যাররা জানেন। আমরা তার বিনিময়ে আমরা ইয়ে ন লাখের মধ্যে আমরা সাত লাখ আঠারো টাকা ফেরত পেয়েছি।
কবারে দিয়েছিলেন?
টাকা পেয়ে কতটা খুশি আছেন?
আসলে আমরা এখন সব যাওয়ার তালে ছিল, আমরা যা পেয়েছি ওইটি আমরা খুশি এখন।
তারিখ ষোলো তারিখে নাগাদ আমাদের অ্যাকাউন্টে টাকা আসে। শ্রী সুখেন্দু ঘোষ।
কোথায় বাড়ি আপনার?
জামুড়ি থানার অন্তর্গত নন্দী গ্রামের বাসিন্দা।
না, আপনি কে যে মৃন্ময় ঘোষের?
মৃন্ময় ঘোষের মৃন্ময় ঘোষের আমার ছেলে, আমি মৃন্ময় ঘোষের বাবা।